আচ্ছা দেখেন, ছাত্র সংসদের গুরুত্ব অনেক। নেলসন ম্যান্ডেলা থেকে শুরু করে বড় বড় রাজনৈতিক দল, মানে নেতা নেতা যারা রাজনৈতিক অরাজনৈতিক যেটাই বলেন, নেতা যারা, তাদের সবারই যদি ইয়ে ঘাটেন দেখবেন যে ছাত্র সংসদ বা হচ্ছে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ কাউন্সিল, আদার্স কান্ট্রিগুলোতে এটা বলা হয় এসআরসি বলা হয়। সো এগুলা থেকে আসছে। বাংলাদেশে আসলে মানে যেহেতু হয় নাই কখনো, ওই একবার হইছে, তাও ওটা রাজনৈতিক যে প্রেক্ষাপট ছিল, কতটুকু ফল ফলপ্রসূ হইছে, সাধারণ শিক্ষার্থীরা কি পাইছে ওটা তো আমি জানি না, ওটা শিক্ষার্থীরা ভালো বলতে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে হওয়া উচিত, এবং এটা রাজনৈতিক মানে একটা রাজনৈতিক দল কি বললো না বললো এটা দেখারই বিষয় না। আরেকটা বিষয় হচ্ছে যে এরা তো ছাত্র, ছাত্র সবসময় প্রস্তুত। যদি কেউ মানে ছাত্র নাম ধরে বছরের পর বছর ওই হল দখলের ধান্দায় থাকে বা ওই সুবিধাবাদী হয়, তাহলে ওদের হয়তো মানে একটা প্রস্তুতির বিষয় থাকতে পারে। এছাড়া আসলে ওটা প্রস্তুতি থাকার কিছু নাই। আর বাংলাদেশের আমার মনে হয় যে স্টেক হোল্ডার মানে শিক্ষাঙ্গনের স্টেক হোল্ডার যারা রয়েছেন, বিশেষ করে এখানে ইউজিসির একটা বড় ধরনের দায়িত্বে এগিয়ে আসা উচিত। বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনো কখনো তাদের নিজেদের সুবিধার জন্য হয়তোবা কাউকে মানে এটা হতে দিবে না বা একটা কিছু করার চেষ্টা করতে পারে। এইটা যেন না হয়, যেন ইউজিসি তো আসলে একটা একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক না। তো এখন ইউজিসি যদি এই জায়গাটা একটা কাজ করে, বড় একটা কাজ হতে পারে। মালয়েশিয়াতে যেটা হয়, এটা হচ্ছে শুধুমাত্র মানে প্রশা-, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর দায়িত্ব দেওয়া হয় নির্বাচনটা করার জন্য, কিন্তু মনিটরিংটা হয় হচ্ছে পুরো শিক্ষা মন্ত্রণালয় থেকে। হ্যাঁ, সো এখন শিক্ষা মন্ত্রণালয় তো সরাসরি কানেক্ট করে না, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন সংস্থা থাকে, ইউজিসি একটা সংস্থা, এইভাবে একটা কাজ করতে পারে। এখন মানে মালয়েশিয়াতে বা আদার্স কান্ট্রিগুলোতে যেটা হয় যে নির্বাচন হওয়ার পরে প্রতিনিধিগুলো ডিরেক্ট একদম সরকারের সাথে মানে সরকারের মন্ত্রণালয়ের সাথে কানেক্টেড হয়ে যায়। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় চাপে থাকে, তাদের কোনো লেকিংস থাকলে সেগুলো ওভারকামের চেষ্টা করে, তৎপর থাকে, শিক্ষার্থীদের দাবিগুলো এই স্টুডেন্ট ভয়েসের মাধ্যমে গিয়ে শুনে। সো এই জায়গাটাতে মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আন্তরিকতার সাথে মানে এই নির্বাচনটা আয়োজন করে দেওয়া উচিত। এবং তাদের যে মানে অবশ্যই এটা রাজনৈতিক যেহেতু কিছু না, নির্বাচন মানেই তো রাজনীতি, এখানে অবশ্যই শিক্ষার্থীদের পার্সপেক্টিভ সার্ভ যেভাবে হয় এই জিনিসগুলো একদম শতভাগ এই একটা জায়গায় জ্ঞানের পাওয়ার হাউসটা যদি বন্ধ হয়ে যায় সবকিছুতে এফেক্ট পড়বে। এই শিক্ষার বিষয়টা এই জায়গাটাতে নেতৃত্বের মানে বিশেষ করে সবচেয়ে ইফেক্টিভ বিষয় যেটা, এখানে সব সেক্টরে নেতৃত্বের মানে মানে প্র্যাকটিসটা হয় এখানে। সো এই জায়গাটা যদি মানে বন্ধ রাখা হয়, এটার ইফেক্টটাই জাতীয় রাজনৈতিক জীবনেও পড়বে, এই মানে প্রফেশনাল লাইফেও পড়বে, কর্পোরেট লাইফেও পড়বে। সো এই জায়গাটা থেকে একটু স্ট্রং থেকে শিক্ষার্থীদের অভিভাবক সুলভ আচরণ করে বায়াসড না হয়ে যদি হচ্ছে যে নির্বাচনটা করে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু না, মানে যা আছে মানে প্রত্যেকটা ক্যাম্পাস, কলেজ থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে এটা চর্চা হওয়া উচিত এবং এখান থেকে একটা দৃষ্টান্ত স্থাপন হওয়া উচিত যে একটা মানে মতের ভিন্নতার প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধটা কিরকম থাকে, ভিন্ন মতকে সহনশীল মনোভাবে অ্যাকসেপ্ট করা, সেটাকে খুব মানে ডিপ্লোম্যাটিক ওয়েতে সেটাকে টেকেল দেওয়া, এই জিনিসগুলোর চর্চাটা যখন বাড়বে এটা একটা দৃষ্টান্ত হবে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এটার ইফেক্ট মানে প্রভাব পড়বে। সো এই জায়গাটা আমার মনে হয় যে এই মানে কে কি চাচ্ছে না চাচ্ছে এদিকে দেখার বিষয় না। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে যে আমাদের এই ক্রাইটেরিয়া এই ছিল, এই ক্রাইটেরিয়া অনুযায়ী এখন নির্বাচন দিতে পারবো, তাহলে দেন ক্রাইটেরিয়া ফুলফিল না হলেও অ্যাটলিস্ট ক্রাইটেরিয়া ফুলফিল করেন। শিক্ষার্থীদের মধ্যে যারা আছেন নেতৃস্থানীয় পর্যায়ে বা যারা নির্বাচন করতে তাদেরকে নিয়ে বসুক, বসে সরকারের সহযোগিতায় এটা প্রত্যেকটা ক্যাম্পাসে বাস্তবায়ন হোক, এটা আমি চাইব।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব বশির ইবনে জাফর ভাই। আপনার ওখানে বারোটা বারোটার বেশি বেজে গেছে। আপনি চাইলে থাকতে পারেন অথবা আপনি চাইলে আমাদের থেকে লিভ নিতে পারেন। আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পিপলস আলাপ আপনার প্রতি অবশ্যই কৃতজ্ঞ, আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন।